হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসছি ঐতিহ্যবাহী কাচ্চি খেতে বগুড়ার কাচ্চি ভাইয়ে। তো কাচ্চি ভাই সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। তো তাদের আউটলেট বেশ অনেক জায়গায় আছে। তো আমাদের বগুড়াতেও চলে আসছে, বেশ অনেক দিন হচ্ছে। আজ আমরা চলে আসছি বগুড়ার কাচ্চি ভাইয়ে। তো তাদের খাবার কোয়ালিটি কেমন অ্যান্ড ডেকোরেশন কেমন অ্যান্ড কি কি আছে তাদের মেনুতে, সেগুলোই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বগুড়ায় কাচ্চি ভাইয়ের লোকেশন হলো বগুড়া দত্তবাড়ি। প্রথমে ঢুকতেই দেখতে পারবেন সিঁড়িতে লেখা কাচ্চি ভাই অ্যান্ড এখানে তাদের ম্যাপ দেওয়া, কোথায় কোথায় তাদের কাচ্চি ভাই রয়েছে। সিঁড়িতে উঠেই দোতলায় দেখতে পারবেন তাদের কাচ্চি ভাই অ্যান্ড ঢুকে যেটা চোখে পড়বে তাদের সুন্দর ডেকোরেশন। তো চলুন প্রথমেই তাদের ডেকোরেশনগুলো দেখাই। তাদের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। তো এই জায়গায় তাদের বেসিং, এটাও বেশ সুন্দর। অ্যান্ড আমরা তিনজন আছিলাম। তো চলুন দেরি না করে বসে পড়ি। তো কাচ্চি ভাইয়ের মেনু দেখতে পারতেছি, কি কি আছে এক নজরে দেখে নিন। যে দুইজন, তিনজন এবং পাঁচজনের জন্য প্যাকেজ আছে, পোলাও আছে, অন্যান্য আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছি। অবশ্য নাই। আজকে আমাদের সাথে আছে সামিউল অ্যান্ড ভাই আছে। কাচ্চি ভাই মোটামুটি এখন ফাঁকাই দেখতেছি, খুব একটা জনগণ নেই, মানুষ নেই। বগুড়ায় কাচ্চি ভাই আসছে প্রায় 11 মাস হইতেছে। এর মধ্যে আসা হয় নাই, সুযোগ হয় নাই, বাট আজকে আসছি। কাচ্চি ভাই সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, তবে বগুড়ায় খাবারের মানটা কেমন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বগুড়ায় অনেকগুলো রেস্টুরেন্ট আছে কাচ্চি পাওয়া যায় যেখানে। তো আমরা ট্রাই করছি, দেখি আমাদের কাছে কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন লাগে। তো এই যে আমাদের কাচ্চি চলে আসছে, খুব সুন্দর কালার দেখা যাইতেছে। এই জায়গায় সামিউল আছে, ভাই আছে, তাদেরও দিয়ে দিছে। এই যে খুব একটা বেশি সময় নেয় নাই। কাচ্চির সাথে আমরা অর্ডার করছি বোরহানি অ্যান্ড এদিকে ভাই নিছে বাদামের শরবত, তাই তো, অ্যান্ড জালি কাবাব আছে।
দেখতেই বেশ সুস্বাদু মনে হচ্ছে। এই জায়গায় দুই পিস মাটন দেখতে পারতেছি, আলু আছে, রাইস আছে। তো একজনের প্যাকেজ আমরা অর্ডার দিছি, তিনজনের তিনটা। বেশ পরিমাণও ভালোই মনে হইতেছে। তো চলুন খাওয়া শুরু করি, দেখি কেমন লাগে খাইতে। তো এই যে দেখতে পাচ্ছি যে আলু খুবই নরম, তার সাথে এই জায়গায় মাটন আছে, এটাও খুবই নরম দেখতে পাচ্ছি। এই জায়গায় আরেক পিস আছে, অ্যান্ড রাইস গুলোও বেশ ভালো। যে প্লেটটা আসার পরে এটা ফাইনাল লুক। এদিকে সবাই খাওয়া শুরু করতেছে, সামিউল আছে, ও কাঁচামরিচের অভাব ছিল।
শুরু করেন।
হ্যাঁ, শুরু করা যায়। তো আলু দিয়ে সাথে একটু মাংস নিয়ে
এর আগেও আমি কাচ্চি কাচ্চি ভাইতেই খাইছি।
বাদাম শরবত মজা তো। হ্যাঁ মজা, মিষ্টি মিষ্টি ফাইন।
সিরিয়াস খাইছি না, ভালো লাগে, আমার ভালো লাগে না পার্সোনালি।
বোরহানিও ট্রাই করো, বোরহানিও ভালো। তো দেখলেন কাচ্চি ট্রাই করলাম, আমার কাছে মোটামুটি মনে হয়েছে। এ জায়গায় দেখতেই বেশি ভালো লাগতেছে, খাইতে খুব একটা ভালো লাগে নাই। এই জায়গায় আমার কাছে বোরহানিটা ভালো লাগছে আর বাদামের শরবত এবং এর সাথে চাটনি দিয়ে মাংস দিয়ে খাইতে এটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, জালি কাবাবটাও মোটামুটি। আপনারা আসতে পারেন, খাইতে পারেন, সবার টেস্ট বার সেম না, তো আপনাদের আরো বেশি ভালো লাগতে পারে। আমি আমার কথা বললাম, কেমন লাগলো বলো?
আসলে আমি তো অনেকবারই ট্রাই করছি, বগুড়া শহরে যত কাচ্চি আছে মোটামুটি সবগুলাই ট্রাই করা শেষ। তবে এখানকার কাচ্চি এভারেজ, খুব একটা মানে first class 10 out of 10 এরকম কোনো কিছুই না।
চলে আর কি। আর সবচেয়ে বেশি ভালো লাগে এখানে বোরহানি, বাদামের শরবত আর চাটনি যেটা আছে, এই জিনিসটাই সুন্দর আসলে। আর লাস্ট যেবার এখানে আসা হয়েছে মাস খানেক আগে, তো তখন দেখলাম রাইসের পরিমাণটা একটু কম ছিল, এখন একটু বাড়াইছে, চলে অ্যাভারেজ।
খাওয়া শেষে রিভিউ আমার। এর আগের বার ট্রাই করার থেকে এবার টেস্ট তার থেকে কম কম পাইছি আমি, স্বাভাবিক, কি জন্য জানি না, কিন্তু এর আগের বার যে এবার খাইছিলাম তখনের থেকে এখন খারাপ লাগছে। তবে বোরহানি চাটনি এটা ভালো লাগছে আমার। আমি বোরহানি নিয়েছিলাম, আমার বোরহানি ভালো লাগছে।
তো ভাইয়েরা রিভিউ দিল, শুনলেন। ভিডিওতে এই পর্যন্তই, খুব শর্ট একটি ভিডিও। কাচ্চি ভাইয়ের ডেকোরেশন খুব সুন্দর আছে, লাইটিং ডেকোরেশন এটা ভালো লাগছে। আপনারা আসলে ছবি তুলতে পারেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বগুড়ায় আসলে কাচ্চি খাবেন। ধন্যবাদ। তো এই যে আমাদের বিল, তিনজন খাইলাম অ্যান্ড বিল আসছে 1390। অ্যান্ড শেষে এটা দিয়ে দিছে, সবার পছন্দের জিনিস এটা, বেশ ভাল লাগে।